আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তৈরি করছি একটি ল্যান্ডিং পেজ ডিজাইন কিভাবে করা যায় সেটার উপরে। আমরা ডিফারেন্ট বিডি ডট কমের একটি ই কমার্স সাইট করেছি, যেটির সাথে আমরা ল্যান্ডিং পেজ সেট আপ দিয়ে দিয়েছি এবং এটি হচ্ছে আমাদের পিএইচপি দিয়ে করা, প্রোগ্রামিং দিয়ে করা খুব চমৎকার সেট আপের একটি ল্যান্ডিং পেজ। আমরা এখন দেখব কিভাবে সেই ল্যান্ডিং পেজটি আমরা সেট আপ করতে পারি। তো ভিডিওটি খুবই সহজ হবে আশা করছি, আমি সহজভাবে বোঝাবার চেষ্টা করব, আপনারা একটু লক্ষ্য করবেন। তো আমি যেখানে রয়েছি ডিফারেন্ট বিডির অ্যাডমিনে রয়েছি। ওকে, ডিফারেন্ট বিডির অ্যাডমিন এরকম। তো এখান থেকে আমি যেহেতু ল্যান্ডিং পেজে যাচ্ছি, আমি প্রোডাক্ট সেকশনে চলে যাচ্ছি। বাকি ফাংশন আমি এখন দেখাচ্ছি না, আমি শুধু ল্যান্ডিং পেজ নিয়ে কাজ করব। এই হচ্ছে ল্যান্ডিং পেজ। এখান থেকে হচ্ছে আমাকে ল্যান্ডিং পেজটা সেট আপ করতে হবে। তার আগে আমি যদি ক্রিয়েট নিউতে ক্লিক করি, এখানে দেখেন দুইটা বিষয় চাচ্ছে, একটা হলো প্রোডাক্ট আইডি আর একটা হচ্ছে প্রোডাক্টের নাম, দুইটা বিষয় চাচ্ছে। তাহলে <clears throat> আমাকে আগে বের করতে হবে প্রোডাক্টের আইডি কত। আমি যে প্রোডাক্টটা ল্যান্ডিং পেজ সাজাবো সেই প্রোডাক্টটা আগে আমার এই প্রোডাক্ট লিস্টে, সফটওয়্যার প্রোডাক্ট লিস্টে ভিজিটে গেলে এই যে প্রোডাক্ট লিস্ট, এই প্রোডাক্ট লিস্টের ভিতর আমার প্রোডাক্টটা থাকতে হবে, তাহলেই কেবল সেই প্রোডাক্টের ল্যান্ডিং পেজটি সাজানো যাবে, আদারওয়াইজ সেটা সাজানো যাবে না। ওকে, তাহলে আমি আমি এখন কোথায় যাচ্ছি, এটাও কেটে দিচ্ছি। আচ্ছা, তাহলে ব্যাগে যাচ্ছি, তা প্রোডাক্ট থেকে তাহলে আমাকে এখন যে প্রোডাক্টটির আমি ল্যান্ডিং পেজটি সাজাবো সেই প্রোডাক্টটি আমি একটু খুঁজে দেখছি। আমি একটি প্রোডাক্ট ইনসার্ট করেছি কিছুক্ষণ আগে, সেই প্রোডাক্টটি এখানে লাস্ট পেজে রয়েছে, একেবারে সর্বশেষ যে প্রোডাক্ট ইনসার্ট করেছি এটা লেমন জুস সাপ্লিমেন্ট। হ্যাঁ, তো এই প্রোডাক্টটার আইডি হচ্ছে এই টু টু নাইন, অর্থাৎ দুশো উনত্রিশ। এই আইডিটা আমি এখান থেকে কপি করে নেব, কারণ আইডিটা আমার প্রয়োজন ল্যান্ডিং পেজটাকে সেট আপ করার জন্য। প্রোডাক্ট থেকে ল্যান্ডিং পেজ, ল্যান্ডিং পেজ অপশনে গিয়ে ক্রিয়েট নিউতে ক্লিক করে আমি এখানে প্রোডাক্ট আইডিটাকে পেস্ট করে দিলাম। এখানে আমি নাম লিখলাম, আমি নাম দিলাম L E M O N J U I C E, lemon juice দিয়ে যখন আমি সাবমিট করব, সাথে সাথে সাকসেস মেসেজ চলে আসছে যে এই এই প্রোডাক্টের উপরে আমি এখন ল্যান্ডিং পেজটি সেট আপ করতে পারবো। এখন স্ট্যাটাস আছে ইনঅ্যাক্টিভ, তাহলে এটাকে অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করার আগে আমরা এটাকে আপডেট করব। ওকে, আপডেট বাটনে ক্লিক করলাম। এইখান থেকে আমাকে পুরো ল্যান্ডিং পেজটিকে সেট আপ করতে হবে। ভিডিও যাতে খুব বেশি দীর্ঘ না হয়, লম্বা না হয়, এই জন্য আমি খুব সহজেই মানে খুব দ্রুত করছি, যাতে করে আপনি সহজে বুঝেন এবং জিনিসটা বিরক্ত বোধ না করেন। তো ল্যান্ডিং পেজ কন্টেন্ট এখান থেকে শুরু। এখানে দেখেন লেখা আছে feature video optional, feature image optional, text block optional, image slider optional, image block optional, video option, মানে ম্যাক্সিমাম অপশনগুলো এখানে অপশনাল, বাট আপনি এটা তৈরি করলে খুব সুন্দর হবে, তৈরি না করলে ভালো দেখাবে না, স্বাভাবিক। অর্থাৎ এটা একটা ডায়নামিক ডিজাইন করা, DSBD soft এটাকে ডায়নামিকভাবে ডিজাইন করেছে। তো সেই বিষয়টি কিভাবে আপনি সেট আপ করবেন, চলুন তাহলে প্রথম সেকশনই আমরা যাচ্ছি। প্রথম হচ্ছে ফিচার ভিডিও। তো ফিচার ভিডিওতে আপনি ক্লিক করে দিলাম। ওকে, ফিচার ভিডিওতে ক্লিক করার পরে এখানে কি দিতে হবে, এখানে অবশ্যই টেক্সট ব্লক, অর্থাৎ টেক্সট লিখতে হবে ওই প্রোডাক্টের টাইটেলটা এখানে দিতে হবে, এখানে একটা ভিডিও ইউআরএল দিতে হবে, এখানে একটা ব্যাকগ্রাউন্ড দিতে হবে, এখানে আর একটা টেক্সট ডিটেলস দিতে হবে। ওকে, তাহলে আমার একটা সেকশনের কাজ শেষ হবে, সেভ চেঞ্জ দিতে হবে। কি করবো তাহলে? প্রথমে আমি একটা কাজ করতে পারি, প্রথমে হচ্ছে এখানে একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ নিয়ে আসতে পারি। হুম, I think এটা ভালো হবে। আমি ব্যাকগ্রাউন্ডে গেলাম, তো যাওয়ার পরে এখানে যে লেমন ল্যান্ডিং পেজের একটা আমার কিছু কন্টেন্ট এখানে আছে। তার আগে একটু বলে নিচ্ছি যে ল্যান্ডিং পেজ ডিজাইন করতে গেলে আপনাকে অবশ্যই এই যে কন্টেন্টগুলোকে আগে রেডি করে রাখতে হবে। যেমন আমি এখানে যে যে কাজগুলো করবো এর কন্টেন্টগুলো কিন্তু আমি আগেই এখানে নিয়ে রেখেছি বা রেডি রেখেছি। তো আমি একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ এখানে দিতে চাই, যেমন এই ইমেজটা যদি দিই, হ্যাঁ দিতে পারি, অথবা এটা চেঞ্জ করে আমি যদি এই ইমেজটা ব্যবহার করি করতে পারি, অথবা আমি যদি এই ব্যাকগ্রাউন্ডটা ব্যবহার করি করতে পারি। আমি যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ এখানে নিতে পারি। তো কোনটা ভালো হয় বলুন তো? আমি এটাই নিলাম, সাপোজ এই ব্যাকগ্রাউন্ড ইমেজটা এখানে নিয়ে নিলাম। নেওয়ার পরে বলা হয়েছে যে ইউটিউব ইউআরএল, অর্থাৎ আমাকে এখানে একটা ভিডিও সেকশন, একটা ভিডিও লিঙ্ক দিতে হবে। তাহলে আমি যেই প্রোডাক্টটি এখানে ইনসার্ট করতে চাই সেই প্রোডাক্টের একটি ভিডিও আপনার ইউটিউবে থাকতে হবে। তো এখন এখানে একটি ভিডিও তৈরি করা আছে, এই যে চিত্রনায়িকা দিঘি যে লেমন জুসটির বিজ্ঞাপন দিয়েছে সেই ভিডিও লিঙ্কটি আমি এখান থেকে কপি করছি আপনাদের দেখানোর স্বার্থে। আপনি অবশ্যই আপনার প্রোডাক্টের ভিডিও তৈরি করে নেবেন। আমি এই লিঙ্কটা কপি করে দিলাম, ভ্যালিডেট করলাম, হ্যাঁ ভিডিওটা চলে আসছে, কনগ্রাচুলেশন। তাহলে আমি দুইটা কাজ করে ফেললাম, ভিডিও লিঙ্ক দিয়ে ভ্যালিডেট করে নিলাম, ভিডিও চলে আসলো, এবং হচ্ছে আমি একটি ইমেজ, ব্যাকগ্রাউন্ড ইমেজ সেট করে দিলাম। এখন এখানে আমি টেক্সট লিখবো, ঠিক আছে? তা টেক্সট লেখার জন্য আমাকে যেটা করতে হবে সেটা হলো কি টেক্সট লিখবো। টেক্সটগুলো আমি মোটামুটি এখানে বেশ কিছু কপি করে রেখেছি, যেমন এই যে লেমন জুস ডিসক্রিপশন, এখানে যে লেমন জুস সাপ্লিমেন্ট ওজন কমান স্লিম হন, এইটা আমি একেবারে মানে চাচ্ছি যে এটা থাকবে, একজন কাস্টমার ঢুকেই আমার এই বিষয়টা দেখবে। হুম, টাইটেল, এটাই আমার টাইটেল হিসাবে আমি চাচ্ছি। তো কন্ট্রোল ভি দিয়ে এটাকে পেস্ট করে দিলাম, দেখেন লেখাটা দেখা যাচ্ছে না। তাহলে যদি হোয়াইট দিই, এখান থেকে কালার চেঞ্জ করা যাচ্ছে। হ্যাঁ, এটা যদি একদম রিচ হোয়াইট করে দিই, হ্যাঁ এখন কিন্তু কালারটা দেখা যাচ্ছে হোয়াইট, হোয়াইটটা এখানে সুন্দরভাবে সেট হয়েছে। আমি এখান থেকে ফন্ট চেঞ্জ করতে পারবো, আমি এটাকে এই যে হেডিং দিতে পারবো। তো আমি যদি হেডিং টু দিই, এটা বড় হয়ে গেছে অনেক। হ্যাঁ, তো এটাকে ছোট বড় আমি করতে পারবো। হেডিং থ্রি, হ্যাঁ থ্রিটাই ঠিক হবে। লেমন জুস সাপ্লিমেন্ট ওজন কমান স্লিম হন, আমার এই প্রথম এটা দিলাম টাইটেল। হ্যাঁ, এটা কমপ্লিট। এখানে ভিডিও দিলাম, ব্যাকগ্রাউন্ড ইমেজ দিলাম। এখন আমি এখানে আর একটু ডিটেলস কিছু লিখে দিতে চাই, তাহলে সেই লেখাটা কি দিতে পারি? এই যে এই এই লেখাটা দিতে পারি, যেমন অলস মনে হয় নিজেকে, প্রিয় মানুষ পছন্দ করে না, ফ্রেন্ডরা মোটা বলে ঠাট্টা করে, ওজন খুবই বেশি, আর চিন্তা কেন, আরে হয়ে গেছে, আর চিন্তা কেন, হ্যাঁ আর চিন্তা কেন, আপনার এই সমস্যাগুলো দূর করতে আমরা নিয়ে এসেছি weight loss soft drink lemon juice. তাহলে আমি এই লেখাটুকু এখান থেকে ধরে এখানে কপি করলাম, হুম, কাস্টমারকে যাতে আমরা খুব সহজেই বিষয়টা নিয়ে আসতে পারি, অর্থাৎ আকৃষ্ট করতে পারি, এই বিষয়গুলো খেয়াল রাখাটাই জরুরি। তো এটা দেখা যাচ্ছে না, এটার কালারটাও আমরা এখান থেকে কাস্টমাইজ করতে পারি, যে কোনো একটা চমৎকার কালার দিতে পারি। হ্যাঁ, এই যে এই কালারটা কি সুন্দর লাগছে না? আচ্ছা, দিতেই পারি। এটা বোল্ড করতে পারি, ইটালিক করতে পারি, এখান থেকে চাইলে ইটালিক দেওয়া যায়। হ্যাঁ, ওকে, ইটালিক ভালো লাগবে না, এভাবেই থাকুক। এটা এখান থেকে এই যে সেন্টার করা যায়, অ্যালাইনমেন্টটা থেকে অ্যালাইনমেন্টটা ঠিক করা যায়, যে কোনো কিছু বেশি থাকুক, এটা অটোমেটিক রেসপন্সিভ হয়ে যাবে। আর টেক্সটটা আছে নর্মাল, আমি যদি হেডিং থ্রি দেই অনেক বড় হয়ে যায় মনে হচ্ছে। হেডিং ফোর, হেডিং ফোর দিলাম, ওকে। এই যে অলস মনে হয় নিজেকে, প্রিয় মানুষ পছন্দ করে না। আচ্ছা, লেখাটা এভাবে এসেছে। এখন বিষয় হচ্ছে এখন এইটা টোটালি নির্ভর করে আপনার কালার সেন্সের উপরে। আপনি এটা কি অরেঞ্জ কালার দিবেন, হ্যাঁ, নাকি রেড কালার দিবেন, কি দিবেন, আসলে এইটা টোটাল নির্ভর করবে। এটা অনেক সময় নিয়ে করতে হয় তো আপনার উপরে। এই যে হোয়াইট দিবেন, হোয়াইট দেন, ঠিক আছে। আপনি যেইটা খুশি এখানে সেই কালারটাই এখানে অ্যাপ্লাই করে যত সুন্দর করে সাইটটাকে আপনি কি করতে পারেন, সাজাতে পারেন। ওকে, আচ্ছা, তো আমি এটাই দিলাম সাপোজ। হ্যাঁ, তো ওইটা আমরা একটা সেকশন শেষ। এখন আমাকে কিন্তু এখানে সাথে সাথে সেভ চেঞ্জ করে দিতে হবে। সেভ চেঞ্জ না দিলে কিন্তু এটা এগুলো থাকবে না। সেভ চেঞ্জ করে দিলাম, আমার কিন্তু সবগুলো রয়ে গেছে, আমার একটা সেকশনের কাজ শেষ। ওকে, এটা আমি ক্লোজ করে দিলাম। এখন ফিচার ইমেজ, এখন আমি একটা ইমেজ দেবো আমার ল্যান্ডিং পেজে। তো ইমেজ এখান থেকে কীভাবে ইমেজ দেওয়া, ফার্স্টলি আমি একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ নিয়ে আসি এখানে, এই ব্যাকগ্রাউন্ডটা নিলাম এখানে। নেওয়ার পরে এখানে আমি এটার একটা ছবি নিতে চাচ্ছি, সেটা কোন ছবিটা নেব, এটা নেব, ওজন কমান স্লিম থাকুন, একশো পার্সেন্ট গ্যারান্টি। হুম, আচ্ছা, এটাও নিতে পারি, অথবা সরি এটা তো ব্যাকগ্রাউন্ডের ইমেজ, এটা হলো আমার ইমেজ সেকশন। এখান থেকে আমি এই ইমেজটা নিতে পারি, আগে নিয়েছিলাম না এটা, হ্যাঁ এটা নিতে পারি, ব্যায়াম অথবা ডায়েট সারি মেদভুঁড়ি কমান প্রাকৃতিক। Okay fine. এখন আমি এখানে দুইটা সেকশনে কিছু কিছু লেখা চাইলে লিখে দিতে পারি ইমেজের আগে এবং হচ্ছে পরে। ওকে, কি যে লিখবো অনেক গবেষণা করে লিখতে হয়। আমি লিখে দিলাম সাপোজ এটি ছিচল্লিশটি প্রাকৃতিক উপাদানে তৈরি, এটাকে কপি করলাম, কপি করে এনে আমি এখানে এটাই লিখে দিলাম যে এটা ছিচল্লিশটি প্রাকৃতিক উপাদানে তৈরি। লেখা দেখা যাচ্ছে না কারণ কালার ম্যাচ করছে না। আমি এটা নর্মাল আছে, এটাকে আমি হেডিং থ্রি করলাম, এখানে গিয়ে এটাকে সরি এখানে গিয়ে এটার কালারটা হোয়াইট করে দিলাম, এখন দেখা যাচ্ছে। এরপরে এই সেকশনেও আমি কিছু একটা দিতে পারি। হ্যাঁ, এখানে আমি কি দিতে পারি দিতে পারি দিতে পারি দেখি। হ্যাঁ, এই যে এখানে আমি এই এই কথাটা লিখতে পারি যে পণ্য হাতে পেয়ে টাকা দিবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না। কাস্টমারকে আকৃষ্ট করার জন্য যা যা দরকার সবই দিতে থাকুন। হ্যাঁ, আমার দরকার হচ্ছে কাস্টমারকে আকৃষ্ট করা, ঠিক আছে? ডিজাইন, লেখা যেইভাবে পারেন কাস্টমারকে আঁকড়ে ধরেন, ব্যাস, তাহলেই সেলস হবে ইনশাআল্লাহ। তো এই যে পণ্য হাতে পায়ে টাকা দিবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না, এটা আমি কাস্টমারকে একটা মোটিভেশন দিলাম আর কি। ওকে, তো এখন এই কালার টালার আপনি আপনার মতো করে চেঞ্জ করে নেবেন। সেভ চেঞ্জ দিলাম, তাহলে আমার দ্বিতীয় সেকশনের কাজ শেষ। তাহলে আমার ভিডিও সেকশন শেষ, একটা ফিচার ইমেজ সেকশন শেষ, দুইটা কাজ আসে নাই। ফিচার ইমেজ, ও নো, এটা ব্যাকগ্রাউন্ড ইমেজটা কি মনে হয় মিসিং হয়েছে, যে পিজি। আচ্ছা দেখি তো ব্যাকগ্রাউন্ড ইমেজটা মিসিং কেন হলো। রিনেম করে বিএসসি কে, আর এটা যে পিজিটা পিএনজি যদি করে দেই, পিএনজি। এই ইমেজ এক্সটেনশনের মাঝে মধ্যে ঝামেলা করতে পারে, এটা খেয়াল রাখবেন। সেভ চেঞ্জ করে দিলাম, এবার দেখি থাকছে কি না। হ্যাঁ, এবার কিন্তু সে আছে। তাহলে এই ব্যাকগ্রাউন্ডের উপরে আমার এই ইমেজটা এখানে আছে, ঠিক আছে, এখন লেখা দেখা যাচ্ছে। এই তো এই ব্যাকগ্রাউন্ড ইমেজ যদি এখানে ব্যাকগ্রাউন্ডটা আছে, যদি কোনো কারণ না আসে ইমেজ এক্সটেনশনে ঝামেলা হতে পারে, এক্সটেনশন চেঞ্জ করে দিবেন। পিএনজি ইমেজটা এখানে বেটার সাপোর্টেড। ওকে, এরপরে আছে দেখেন টেক্সট ব্লক। এখানে আমরা চাইলে কিছু টেক্সট দিতে পারি, এই প্রোডাক্ট সম্পর্কে আরও কিছু টেক্সট আমরা দিতে পারি। সেই টেক্সট ব্লকে কি দেবো, এই যে টেক্সট ব্লক, এখানে ক্রিয়েট নিউ, ক্রিয়েট নিউতে গেলে এখানে সেকশন, এই সেকশন থেকে আমি টেক্সট ব্লক লিখতে পারি। কি লিখবো, এখানে দুইটা সেকশনই করা আছে, আমি চাইলে দুইটা সেকশনই দিতে পারি। তা টেক্সট ব্লকে আমি এইটা দিতে পারি, এটি চর্বির সাথে যুক্ত হয়, চর্বি মাইনাস করে বাথরুমের সাথে বের করে দিবে। এইটা একটা কন্টেন্ট আমার, এটা আমি এখানে দিতে পারি। কন্ট্রোল ভি করে দিলাম। দ্বিতীয় সেকশন না দিলেও হয়, দেখি কি ঘটনা। অ্যাক্সেস ডিনাইড ইনফরমেশন রিকোয়ার্ড দিতে হবে। টেক্সট ব্লক আমরা এটা এক সেকশন করে দেবো ভাবতেছি। আচ্ছা, তাহলে এটা দিলাম, এটি চর্বির সাথে যুক্ত হয়ে চর্বি মাইনাস করে বাথরুমের সাথে বের করে দিবে। আমি এখানে প্রয়োজন লিখে দিলাম, এ আপনাকে করে তুলবে আকর্ষণীয়, আপনাকে করে তুলবে আকর্ষণীয়। আচ্ছা, আপনাকে আকর্ষণীয় করে তুলবে। আমি জাস্ট এটাও এখানে রাখলাম। ওকে, এটাকে একটু ব্লক করে দিলাম। এগুলো আপনি হচ্ছে কালার টালার দিতে পারবেন, আমি কোনো কালার দিলাম না আপাতত, জাস্ট আপনাকে দেখানোর জন্য। এই একটা সেকশন তৈরি হয়ে গেল টেক্সট ব্লক। হ্যাঁ, এরকম আরও কিছু টেক্সট ব্লক এখানে আপনি নিতে পারেন। হ্যাঁ, এটি এক মাসে আট থেকে দশ কেজি ওজন কমিয়ে কমাবে, আপনার অতিরিক্ত চর্বিগুলো মাইনাস করে মেদুর জেরে ফেলা আছে। এটা দুইটা সেকশন দিই, এটি এক মাসে আট থেকে দশ কেজি ওজন কমিয়ে কমাবে, আট থেকে দশ কেজি ওজন কমাবে। কপি করলাম, এটা এখানে নিলাম, কন্ট্রোল ভি করলাম, কমিয়ে এটাকে লিখলাম কমাবে, ওকে কমাবে, এটা এখানে দিলাম এই সেকশনে। আর এখানে এখানে দিব হচ্ছে আর একটু এই যে আপনার অতিরিক্ত চর্বিগুলো মাইনাস করে সমস্ত ভুঁড়ি ঝেড়ে ফেলে দিবে। ওকে, ভুঁড়িগুলো ঝেড়ে ফেলে দিক। এখানে এটা দিয়ে দিলাম, দিলাম, সুন্দর। তো দেওয়ার পরে এটা আমি সেভ চেঞ্জ দিলাম, তাহলে আমার এই যে দুইটা হয়ে গেল, রাইট? আরও কিছু দেওয়া যায় কিনা দেখি। ল্যান্ডিং পেজ ডিজাইনের কাজ, হ্যাঁ, যত সুন্দর সাজাতে পারেন। আচ্ছা, মানে আর কি দেবো, দুইটা দিলাম আমাকে জাস্ট টেস্ট করার জন্য। এরপর আপনারা এখানে যত খুশি প্রোডাক্টের দিয়ে দিয়ে আমার কিছু নাই আর। হ্যাঁ, আচ্ছা, পরের সেকশনে যাচ্ছি। তাহলে এটা হয়ে গেল, দুইটা সেকশন আমি করলাম। এখানে আপনি যত খুশি তত কালার টালার চেঞ্জ করে নিজের মতো করে কাস্টমাইজ করে টেক্সটগুলোকে টেক্সটগুলো দিতে পারবেন। ইমেজ স্লাইডার, এটা অপশনাল, সবই অপশনাল। ইমেজ স্লাইডার, তাহলে আমরা একটা ইমেজ স্লাইডার তৈরি করবো। এখানে এখানে দিলাম ক্রিয়েট নিউতে গিয়ে এখানে আমরা কিছু রিভিউ নিয়ে আসতে পারি। হ্যাঁ, এটা দিলাম, সেভ দিলে নিচে, ওকে। তাহলে ইমেজ স্লাইডারে এই যে একটা স্লাইডার চলে আসছে। আচ্ছা, ক্রিয়েট নিউ, আরও কিছু আছে। আমরা কাস্টমার রিভিউটা এখানে নিয়ে আসতে চাই অ্যাকচুয়ালি। এটা দিলাম, ওকে, এই দুইটা ইমেজ দিলাম। আরও আছে নাকি দেখি তো, এক দুই, না আর নাই। ওকে, তাহলে এখানে দুইটা ইমেজ জাস্ট দিলাম আমরা। এখানে লিখে দিলাম, কি লিখে দেব যে আমাদের কাস্টমারদের সুন্দর রিভিউ, এই কথাটা এনে এখানে সুন্দরভাবে লিখে দিলাম। ওকে, লিখে দেওয়ার পরে এটা তো নর্মাল আছে, এটা তিন করে দিই। হ্যাঁ, আমাদের কাস্টমারদের সুন্দর রিভিউ। এই আচ্ছা, কালার আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। এই রিভিউগুলো এখানে দৌড়াবে, কাস্টমারদের রিভিউ আপনার আপনার কাস্টমাররা দেখবে, আগে কাস্টমাররা যে রিভিউ দিয়েছে। আর এখানে এই যে স্লাইডার সেটিং যেটা, এটা এভাবে থাকুক, বাই ডিফল্ট থাকুক, এটা অন্য প্রয়োজন আছে, ট্রু ফলস টলস অনেকগুলো বিষয় আছে, এগুলো পরে বোঝাবো। আমাদের কাস্টমারদের সুন্দর রিভিউ, সেভ চেঞ্জ, এটা সেভ হয়ে গেছে। এবার আর একটা আছে ইমেজ ব্লক, অর্থাৎ ইমেজ ব্লক উপরে তো ইমেজ ব্লক সেট করেছি, এখানে ইমেজ ব্লক চাইলে আপনি আর একটা ইমেজ দিতে পারবেন। ইমেজ ব্লকে যাই, ক্রিয়েট নিউতে ক্লিক করি, এই যে ক্রিয়েট ইমেজ ব্লক, এখানে লিখবেন, এখানে লিখবেন, এখানে ব্যাকগ্রাউন্ড দিবেন, আর এখানে মাঝখানে প্রোডাক্টের ছবি দিবেন, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমি দেই, এটা চেষ্টা করি। ব্যাকগ্রাউন্ড ইমেজে আমি এখানে এই ব্যাকগ্রাউন্ডটা ব্যবহার করলাম, আর প্রোডাক্টের ছবির জায়গায় আমি এই ছবিটা ব্যবহার করলাম। এখানে আমি কিছু লিখে দিতে পারি, এই পণ্যটি আপনার জীবনযাত্রাকে, যা লিখতে পারেন সুন্দর করে আর কি, হ্যাঁ, আপনার জীবন মান, জীবন মান, জীবন উন্নত করবে। এই পণ্যটি আপনার জীবন মান উন্নত করবে, এটা আমি এখানে লিখে দিলাম। এটাকে বোল্ড করে দিলাম, এটাকে কালারটাকে কোন কালার দেওয়া যায়, এই টাইপের একটা কালার দিলাম, দেখি কি হয়। বেশি ভালো লাগছে না। এটাকে এটা এইটার উপরে কোন কালারটা ম্যাচ করবে ভালো, এটা করতেও পারে। হেডিং টাইপটা থ্রি দিলাম, এটি আপনার পর এই পণ্যটা আপনার জীবন মান উন্নত করবে। হেডিং টাইপটা কি একটু বড় হয়ে যাচ্ছে কিনা কে জানে, ফোর দিলাম, ওকে, আপনার জীবন মান উন্নত করবে। হুম, আচ্ছা, এখনই অর্ডার করুন, এখনই অর্ডার করুন ক্যাশ অন ডেলিভারিতে, ক্যাশ অন ক্যাশ অন ডেলিভারিতে। জাস্ট এখানে এটা লিখে দিলাম, যা মনে আসতেছে তাই লিখতেছি, এটা কিন্তু কোনো রকেট সায়েন্স না। আপনারও কাস্টমার সাইকোলজি মাথায় রেখে যা ভালো মনে হয় লিখে দিবেন জাস্ট, হ্যাঁ লিখে দিবেন। লিখে দিলে দেখবেন যে যেভাবে কাস্টমারকে বোঝানো যায় আর কি। হেডিং টাইপ থ্রি, ওকে, এখন অর্ডার করুন ক্যাশ অন ডেলিভারিতে, ওকে ফাইন, সেভ করে দিলাম। সাকসেস সাকসেস। তাহলে কি হলো, এই যে একটা ইমেজ ব্লক, একটা ইমেজ তৈরি হয়ে গেল। এখন এখানে আছে ভিডিও সেকশন। আচ্ছা, এখন ভিডিও সেকশনে টাইটেল, এটি ইউআরএল, আচ্ছা ভিডিও অপশনাল, এখানে টাইটেল, এখানে হচ্ছে আপনি এই পণ্যটি সম্পর্কে চাইলে আরও কিছু বর্ণনা দিতে পারেন। পার্শ্ববর্তীকে প্রশ্নই ওঠে না, দিতে পারেন, কি দেবেন এটা, যেমন এই যে weight loss drink and juice, আমি দেখি এখানে জাস্ট হচ্ছে ইয়া, এটা তো ফাইনাল না। আচ্ছা না, এখানে আমি আরেকটা জিনিস লিখি, সেটা হলো পণ্যটি সম্পর্কে সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ওকে, এটা লিখে দিলাম যে এটা সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। তাহলে এখানে আমরা তার মানে এটা চাচ্ছি কি, চাচ্ছি যে আর একটা ভিডিও এখানে অ্যাড করে দিতে। ওকে ওকে, তো সাইজ, ওটা তো সাইজ তো এখান থেকে দেওয়া যাবে, আঠারো দিলাম। ওকে, টাইটেল, টাইটেলে Lemon juice, lemon juice just লিখলাম। ভিডিও ইউআরএলটা যদি এখান থেকে নেই বা ডিটেলস যদি এটার কোনো মেকিং ভিডিও থাকে বা এই ধরনের কোনো কিছু থাকে আপনারা সেটা নেবেন। এটা তো টেস্ট করার জন্য ভ্যালিডেট করে দিলাম, ওকে সেভ করে দিলাম, তাহলে সেভ হয়ে গেল। ওকে, তাহলে কাস্টমার সুন্দর রিভিউ গেল, সেকশন গেল, ভিডিও সেকশন গেল। এটা লেখাটা আসলো না কেন? লেমন জুস, আচ্ছা ভিডিওটা তো আসছে, টাইটেল, টাইটেলটা এখানে আসছে, উপরের লেখাটা মনে হয় আসে নাই কোনো কারণে। আচ্ছা, তো লেখাটা লিখে দিতে হবে। হুম, ভিডিওতে বিস্তারিত দেখুন, জাস্ট ভিডিওতে বিস্তারিত দেখুন, জাস্ট লিখে দিলাম, দেখি কি হয়। আশা করি হবে, হওয়ার তো কথা। টাইটেল তো আগেই দিয়েছি, ভ্যালিডেট লিঙ্ক সেভ, সুন্দর রিভিউ। এই যে ভিডিওতে বিস্তারিত দেখুন, হ্যাঁ এটা ভিডিওতে বিস্তারিত দেখুন, ওকে সেট হয়ে গেছে। ইমেজ ব্লক, আপনি চাইলে এখানে যদি আরও ইমেজ ইউজ করতে চান সেটাও কিন্তু আপনি দিতে পারবেন এই সেমভাবে, ঠিক আছে। আমি আর দিচ্ছি না, এত সময় হবে না। এবার আসেন প্রোডাক্ট ডিসক্রিপশনে যাচ্ছি। প্রোডাক্ট ডিসক্রিপশনে গিয়ে আপনি এখানে একটা ব্যাকগ্রাউন্ড ইয়ে করেন, চয়েস করেন, এটা দিবেন অথবা এটা দিতে পারেন। ব্যাকগ্রাউন্ডটা ছোট হয়ে যাচ্ছে। এই ইমেজগুলো হচ্ছে আপনাকে দিতে হবে মানে একটু ওই টাইপের ইমেজ যাতে পুরোটা একদম কাভার করে আর কি। হ্যাঁ, এটা সবগুলো একই রকম। আচ্ছা দেখি একটা দেই আপাতত, ইমেজের সাইজ অনুযায়ী দিবেন তাহলে আর ঝামেলা হবে না। ওকে, এখন এইটা তো আমি আসলাম, কোথায় আসলাম? ডিসক্রিপশনে আসলাম। আসার পর এখন এখানে আমার প্রোডাক্টের ডিসক্রিপশন লাগবে, তাই না? তাই ডিসক্রিপশন কোথায়? আমি মাইক্রোসফট ওয়ার্ডে ডিসক্রিপশন বেশ কিছু রেখেছি, তাই না? এই যে এই ডিসক্রিপশনটুকু আমি এখান থেকে কপি করলাম, কপি করে নিয়ে এখানে গিয়ে কন্ট্রোল ভি পেস্ট করে দিলাম। ওকে ফাইন, সুন্দর। এই যে চলে আসলো। এখন আমি এটার কালার চেঞ্জ করতে হবে। এটা কোন কালার দিলে ফুটবে? হোয়াইটটা ফুটতে পারে। এটার সাইজটা কত দেব? আঠারো দিতে পারি। হ্যাঁ এই যে, ঠিক আছে। তো এই এভাবে আমি যদি চাই যে না এইটাকে আমি বাইশ সাইজ দেবো, এটা বাইশ সাইজ দিলাম। আমি চাচ্ছি যে এই টাইটেলটাকে আমি রেড দেবো, আমি রেড দিতে পারি, অথবা এটা তো ফুটছেই না একদম, তাহলে আমি এটাকে হাইলাইটেড কালার দিতে পারি। আমি হাইলাইটেড কালার দিলাম। ওকে, তো নিচেরগুলো যদি আমি চাই সাদা থাকবে সাদা, অন্য অন্য কালার দিতে চাইলে অন্য অন্য কালার থাকবে, ঠিক আছে। তো এইভাবে দিয়ে এটা পরে একটা ডিটেলস জাস্ট হচ্ছে সেভ চেঞ্জ করে দিলাম, সাকসেস। তার মানে মোটামুটি আমার কাজ এখানেই শেষ। ওকে, তাহলে ল্যান্ডিং পেজটা মনে হয় সেট আপ হয়েই গেল আশা করছি। প্রোডাক্ট থেকে ল্যান্ডিং পেজ, এই যে আমার একটা ল্যান্ডিং পেজ, এটাকে অ্যাক্টিভ করে দিচ্ছি, জাস্ট অ্যাক্টিভ। ওকে, আপডেটে যাই, দেখি সব ঠিক আছে। হ্যাঁ, সব ঠিক আছে। তাহলে এটাকে আমি অ্যাক্টিভ করে দিলাম। তাহলে এই যে আমার একটা ল্যান্ডিং পেজ সেট আপ হয়ে গেল। ওকে, আবার যাই প্রোডাক্ট থেকে ল্যান্ডিং পেজ, এই যে এই লিঙ্কটা কপি করলাম, কপি অন্য কোনটা এটা, আচ্ছা হ্যাঁ কপি করলাম, এখানে গিয়ে লিঙ্কটাকে পেস্ট করে সার্চ করলাম। তাহলে ঠিক এই যে ভিউটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে আপনার ল্যান্ডিং পেজটা এখানে এই সাজানো হয়ে গেছে। আমরা এতক্ষণ যে কাজগুলো অ্যাডমিনে করলাম সেই কাজগুলো এখন পিসিতে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। এখন দেখেন আমি খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করেছি, কি হয়েছে এর থেকে সুন্দর ডিজাইন আপনারা বের করতে পারবেন আশা করছি। আমি মোবাইল ভার্সনটা দেখি, মোবাইল ভার্সনে ঠিক এই বিষয়টা এভাবে দেখাবে। হ্যাঁ, এই যে লেমন জুস সাপ্লিমেন্ট ওজন কমান স্লিম হন, প্রথমে ঢুকেই ভিডিওটা ভিডিওটা চাইলে ইউজার কী করতে পারবে, নিচে প্লে করে দেখতে পারবে, ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, আমি প্রার্থনা পারভিন লিখি। হোপফুলি আপনারা সবাই ভালো আছেন। আপনারা
ওকে, এখন এখানে এই যে অলস মনে হয় নিজেকে, এই যে লেখাগুলো আসছে, এগুলো আপনি আপনার মধ্যে অ্যারেঞ্জ করে দেখবেন যে কালারটা ঠিক আছে কিনা, তাহলে আবার এডিট করতে পারবেন। অর্ডার করতে চাই বাটনে ক্লিক করলে কিন্তু আপনাকে সরাসরি নিচে অর্ডার বাটন নিয়ে যাবে। ওকে, তো সেকশনগুলো দেখেন, তাহলে এই যে ভিডিও সেকশন আসলো, এখানে ইমেজ সেকশন আসলো, অর্ডার করতে চাই সব জায়গায় আছে। হ্যাঁ, এই যে আপনি যে লেখাগুলো দিন টেক্সট ব্লকে, সেই লেখাগুলো এখানে আসছে। লেখাগুলো যদি আপনি কালার করে ডিজাইন করে ডিজাইন আসতো, কাস্টমারদের রিভিউ যদি দেখাইতে চান, কাস্টমার রিভিউগুলো এখানে, পণ্যটি সম্পর্কে পণ্যটি জীবন উন্নত ইমেজ ব্লকের যে ইমেজগুলো দিলাম সেই ইমেজটা আবার এখানে আসছে। এখানে ভিডিওতে বিস্তারিত দেখুন, অর্থাৎ এই এই যে ভিডিওটা এখানে আবার দিয়ে দিয়েছি, এখানে আবার এটার ডিসক্রিপশন আসছে। আর এখানে হচ্ছে অর্ডার করার অ্যাকশন, নাম, এগারো digit mobile number, delivery area, আপনার ঠিকানা লিখুন। লেখার পরে এখানে দেখাচ্ছে টোটাল কত, এই যে পাঁচশো পঞ্চাশ। যদি আমি ডেলিভারি এরিয়া সিলেক্ট করে দিই সাপোজ সত্তর টাকা, তাহলে সত্তর টাকা বেড়ে ছয়শো বিশ হয়ে যাবে। অর্ডার কনফার্ম করতে এখানে ক্লিক করুন, নাম, মোবাইল নাম্বার দিয়ে, যেমন আপনাকে দেখাইয়ে দিচ্ছি, দাঁড়ান, নাম দিলাম, সরি এটা ইংলিশে লিখি, আমিনুল ইসলাম, আমিনুল ইসলাম, মোবাইল নাম্বার দিলাম এগারো ডিজিট দিলাম, ঠিকানা লিখলাম সাপোজ ডিআইসি কে ঢাকা, একটু বিস্তারিত লিখতে হবে ঠিকানা। অর্ডার করার মধ্যে এখানে ক্লিক করুন, এই যে দেখেন ওজন কমান স্লিম হন, মাত্র সাত দিনে অর্ডার সফল হয়েছে, গো ব্যাক।
হ্যালো এভরিওয়ান, আমি প্রার্থনা পারভিন লিখি। হোপফুলি আপনারা
ওকে, তার মানে আমার অর্ডারটা সফল হয়ে গেছে। তো এই হচ্ছে এতক্ষণ যা করলাম একটা ল্যান্ডিং পেজের পরিপূর্ণ ডিজাইন। অর্ডার হয়ে যাওয়ার পরেই আবার আপনাকে আপনার ওয়েবসাইটে নিয়ে আসবে। ওয়েবসাইটে নিয়ে আসলে কাস্টমার কিন্তু আবার আপনার সকল প্রোডাক্টের সন্ধান পেয়ে যাবে। এটা আর একটা ম্যাজিক। ওকে, অর্থাৎ আপনি যখন তাকে ওয়েবসাইটে নিয়ে আসলেন তখন কিন্তু কাস্টমার আপনার ওয়েবসাইটে আর কি কি প্রোডাক্ট আছে, হ্যাঁ, এই সকল প্রোডাক্টগুলো কিন্তু সে আবার পেয়ে যাবে। এই যে আমরা যে ল্যান্ডিং পেজটা সাজিয়েছিলাম সেটা হলো এই যে ল্যান্ডিং পেজ। ওকে, তাহলে দেখেন পার্থক্যটা কি?
হ্যালো এভরিওয়ান, আমি প্রার্থনা পারভিন লিখি।
পার্থক্যটা হচ্ছে আমি সুলতানে ক্লিক করলাম, এখানে এটার ভিউটা হচ্ছে এরকম, ঠিক আছে। আর আমি যখন এটাতে ক্লিক করলাম, কারণ এটা ল্যান্ডিং পেজ সাজানো হয়েছে, তখন এটার ভিউটা কিন্তু টোটালি ডিফারেন্ট, অন্যরকম।
Hello everyone.
তো আপনি নিজের মতো করেই কিন্তু ল্যান্ডিং পেজটা সাজাতে পারবেন। তো আজকে আর কথা বলছি না, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। Thank you. আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।